বাংলাদেশের রাজনীতি হয়েছে চাকুকার যে রাজনীতি আমরা কোন পলিটিশিয়ান তৈরি করবাই চাকুকার তৈরি করেছি এমন চাকুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না সব ঠিক আছে সব ঠিক আছে এরকম চাকুকার্য দল দিয়ে রাজনীতি করা যায় না এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে এমন কি যারা ক্ষমতায় ছিলেন তারা এখন আছেন তাদের রাজনীতি চলবে তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না বন্ধ হবে না কিন্তু আপনারা ইয়ে করেন চাটুকার কতগুলো আমাদের চাটুকারিতে চিন্তা করেন আর একজন নেতা গেছে তাকে ভুল দিতে একরকম আমি খুব আনন্দ পান মিডিয়া না থাকলে উনি কথা বলেন না মিডিয়ার সামনে গিয়ে চাটুকাররা প্রথমে আধা ঘন্টা কথা বলেন এখন কোথায় গেছেন না কেউ কোন দিকে পাড়াচ্ছেন কেউ কোথায় আপনার করে আছেন আপনারা চাকরি করেছেন আপনার আপনারা সঠিক পরামর্শ দেননি আপনার হালেও রুটি খাওয়ার দরকার চিন্তা করেন চারশো কোটি টাকা নিয়ে আমি জীবনে এক কোটি জায়গার লোক চিন্তা করতে পারি না কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আমি মনে করি আগে সাবমিট করছেন করবো না

এরপরে অন্তত এই পিরিয়ডে কোন চাটুকারি করবেন মিডিয়া বন্ধ হয়ে যাবে আমার বলি চাটুকারি মিডিয়া বন্ধ করে ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ করতে আমি করব না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট আপনারা আমাকে জানেন আমি খুব এক মানুষ চাটুকারি করবেন আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন চিন্তা চিন্তি করেন যা করেন যদি আমার বিষয় না আমার বিষয়গুলো আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না আপনারা বারবার বলছেন না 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 কিছু হয়নি কিছু না যা কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া চালাতে পারো না সেই মনই হোক সেই মন তার মিডিয়া ওনার এভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ দুটাই উঠাবেন আপনার খেলে টক শো করেন যখন টক নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে টাকা দেবে কাকে টাকা দেবে না টাকা যায় দু তিন দু তিন মিডিয়া দেখে যান আবার গেলে পরে তখন গেলেন নিচে নিজে কমেন্ট আছে আর উনি তো অবক পাটির লোক কোন জ্ঞান ধর্ম কোন আলোচনাই হয় না আটকে গেলেই আপনার চলে গেল উনিশশো পঁচাত্তরে গিয়েছিল উনিশশো সাত জন কম দেন এদেশ মেধা শূন্য হয়ে গেছে আপনারা দেখেন না এসব লোকজন চাটুকারদের চাকবেন না চাটুকারে মিডিয়া হবেন না আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা ক্ষমতা থাকে তাদের চোখটাজনক করে। প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি ও আপনি যদি দুনিয়ায় জয় করে আসছেন আজকাল বিশ্বে আপনি লোকায় রাখতে পারবেন আপনি আমি মিডিয়া আমি না দেখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দিবেন ওইটা বন্ধ করে দেবেন ওটা তারা যাবে না ইন্টারনেট বন্ধ করে দিবেন আমরা খুবই একটা খারাপ এর চেয়ে খারাপ এই উনিশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার চেয়ে বেশি আমি সারাদিন প্রায় সারাদিন যখন কান্না থেকে বই আর সামনে লেখাপড়া করে একটা দেশ ডুবে তখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানালো বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া উচিত ইনক্লুডিং মিডিয়া লোকের জন্য বিচার হওয়া উচিত অনেকে চাকরি গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে তো খুব সুন্দর অসুবিধাই নাই আমি তো ইলেকশন নিয়ে বেশি হচ্ছে চুরি হচ্ছে এখানে ভোট দিতে আসে নাই না ভোট খুব ভালো হয়েছে সকালবেলা আনন্দিত লোকে আসছে এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হচ্ছে কারণ আশি পার্সেন্ট করতে হবে ভাই আপনাদের কাছে দয়া করে এই দেশটাকে বাঁচান আরেকটি যেন মনে রাখবেন যেটা হয়েছে সেটা তদন্ত হবে আন্তর্জাতিক তদন্ত হবে দেশি তদন্ত হবে কুকন উপরে বেশি ধরা হবে কুকন দাতা এবং তার কি রোল ছিল যদি করা যায় উল্লেখটা আমরা অনেক কথা বলি অত করতে পারি না অত কালকে দেখবেন যে বিভিন্ন সাক্ষতের নামে এক পল্টকাল পার্টির নানা বেড়ে দিচ্ছে দু নাম বিচার করবো আমরা আসেন ঠাকুর জীবনটা আমরা অনেক দূর নিয়ে আসছি আপনারা আমাদের সম্মান দিয়েছেন সেই সম্মানের উপরে চাই অনেক ধন্যবাদ আপনারা একটা জিনিস লাস্ট বলে যাই যা হয়েছে হয়েছে আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না এখনো কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে ওনাদের মাথার মধ্যে দিব নাই যে

পার্টির পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে আমি আরেকটা বলে দেখি আমি সর্বতভাবে চেষ্টা করবো যে এই দেশে পলিটিক্যাল পার্টি একট যা থাকে এবং একট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন না হলে বন্ধ করে দেবেন প্রত্যেকটি দেশে আপনাকে ইলেকশন নাই কিছু নাই হাত খাড়া করলাম আপনি আছেন জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনো আছে তার প্লেসমেন্ট আর নাইবার পলিটিক্যাল পার্ট কথা নাই অনেক কথা বলে ভুল ভুল ক্ষমা করবেন